টমেটো কত করে? একটু কম হয় না?
আজকে শেষ বেলা চারটা পিস
সিম কত করে?
লাও না
একবারে তিরিশ। এটা একটু কম হবে না?
দিবা।
আচ্ছা দেখি।
ওই সিম দুই কেজি পঞ্চাশ, দুই কেজি গেলে পঞ্চাশ।
সিম কত করে? দুই কেজি পঞ্চাশ। আর কম হবে না?
না
নিমো কেজি খানিক। গাজর কত করে?
গাজর চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। টমেটো
টমেটো এখন ষাট টাকা,
ষাট টাকা না? সিম কত করে?
শিম হলো তিরিশ টাকা রাখার, বেগুন নেন বিশ টাকা।
তিরিশ টাকা না? বেগুন বিশ টাকা। দর্শক
একটা আছে দুটা দেন।
দেখতেই পারতেছেন সবজির বাজারের কি অবস্থা, সবজির কি অবস্থা দেখেন। দেখেন সবজি এখনো ভরপুর সবজি আছে।
পাতাকপি আছে, পাতাকপি।
এই হলো সবজি বাজার চিত্র দেখেন।
জোড়া কত?
এরা বিক্রি করতে পারতেছে না, দেখেন সবজি বিক্রি করতে পারতেছে না এখনো। দেখেন সন্ধ্যা সাতটা হয়ে গেছে, সন্ধ্যা সাতটা হয়ে গেছে। দেখেন কপির দাম একদম কম, গাজরও কম, সিম বিক্রি করতে পারতেছে না। দেখেন এই দেখেন লাউয়ের কি অবস্থা দেখেন, দেখেন লাউয়ের কি অবস্থা, লাউয়ের অবস্থা খারাপ।
এই যে লাউ তিরিশটা পিস ভাই, লাউ তিরিশটা পিস, লাউ লাউ তিরিশটা পিস, কচি কচি লাউ তিরিশটা পিস, তিরিশটা পিস বাইশে বাইশে তিরিশটা পিস কচি,
দেখেন এক পিস লাউ তিরিশ টাকা তাও বিক্রি করতে পারতেছে না। দেখেন দর্শক,
খালি বাইশে বাইশে তিরিশ তিরিশ কচি লাউ তিরিশটা পিস।
দেখেন এই হলো বাজারের পরিস্থিতি দেখেন, পরিস্থিতি দেখেন। লাল শাক, কপি, সেম
দুই কেজি সিম দেন
দুই কেজি সেম নিতেছে,
ওই সিম নে,
দুই কেজি সেম নিতেছে, সস্তা দেখে দুই কেজি নিতেছে। দেখেন একদম দেশি সেম, টাটকা বেগুন, দেশি বেগুন। দেখেন কত সুন্দর বেগুন,
দুই কেজি দেন, এক সাইজের না, দুইটা দুইটা
এটাও বিক্রি করতে পারতেছে না। দেখেন দর্শক, দেখেন দেখেন দেড় কেজি সিম তিরিশ টাকা বিক্রি করতে পারতেছে না। দেখেন সব।